আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়ারা, বোনেরা, বিশেষ করে ভাইদের কাছে আমার একটা প্রশ্ন। আচ্ছা ভাইয়া, আপনাদের দোষে যদি একজন ওয়াইফ যায়, সেই দোষটা যদি ওই হাজব্যান্ড ওই ওয়াইফটার উপরেই দেয়, তাহলে এখানে কি করা উচিত? আপনি একটা ঘরের একটা মহিলার হাজব্যান্ড, আপনি ওইখানে প্রেম করেন, এইখানে প্রেম করেন, এখন একটা বউ যদি যায় না, ওই বউটা চলে যায়, পাশে যদি আপনার একটা রুমে একটা মহিলা থাকে, তো আপনি প্রেম হাজারটা করেন, আপনি ওই মহিলাটারে শুনে শুনে ওপেনে প্রেম করবেন, এমনি প্রেম করবেন, 100টা প্রেম করবেন, কার কি, তারপরে আবার বউর কাছে বলতেছেন, বউ গো আমি দেশের বউর কাছে, মানে এখানে বউ না, দেশে আরেকটা বউ আছে, ওনার কাছে বলতেছে, হ্যাঁ আমি তোমার জন্য জান দিয়ে দিব, তোমার জন্য আমার সব কিছু, তুমি আমার সব কিছু। আবার এখানে প্রেম করে ওই প্রেমিকারে বলে ওপেনে প্রেম করব, ওপেনে এটা করব। এটা কি আরেক ঘরের মহিলাকে শুনে লাভ আছে? আমার এই প্রশ্ন জবাবটা ভাই বোনেরা আপনারা দিবেন। আমি জানি না কি কারণে এগুলো আমাকে শোনায়, আমি নিজেও বলতে পারি না। তো মানে 10টা থেকে 3টা পর্যন্ত আমার মাথাটা শেষ করে ফেলায় এই সাউন্ড করতে করতে, মানে এত জোরে জোরে বলে, মানে তিনবারই মানুষ একখানে মনে করবো যে ঝগড়া করে, এরকম আর কি অবস্থা। তো এইখানে কি প্রতিবেশী মানুষের কোনো সমস্যা, বা আপনাদের থার্ড পার্সন, আমার ধরেন আমরা থার্ড পার্সন মহিলা, আমাদের কোনো সমস্যা? আপনারা যদি প্রেম করতে পারেন আমাদের তো কোনো সমস্যা না। তো অযথা অন্য একটা মানুষকে এইভাবে মানে এটা ধরতে গেলে একটা মানসিক টর্চার, তো এগুলা করে লাভ আছে? আমার একটু এই প্রশ্নের জবাবটা আপনারা দিবেন ভাই বোনেরা, কারণ এই জিনিসটা আমার হাজব্যান্ডকে আমি বুঝাইতে পারি না, বুঝছেন? এই হচ্ছে কথা। আর এই বয়সটা শুধু আমার বোনদের জন্য। বোনেরা আমার, দয়া করে কোনোদিনও কোনো ভাইয়ের সংসার ভাঙ্গেন না, কোনো বোনের সংসার ভাঙ্গেন না। আপনারা যদি জানেন যে একটা ছেলের ওয়াইফ আছে, কখনো ওই সংসারটা ভাঙতে চেষ্টা করেন না, ওনাকে বিয়ে করতে চেষ্টা করেন না। কারণ কি জানেন, আপনি ওই মানুষটারে দুঃখ দিয়া আপনি এর সাথে সংসার করবেন। মতলব একটা ছেলের বউ আছে, ওই বউটার মনে কষ্ট দিয়ে আপনি এই ছেলেটাকে বিয়ে করবেন একটু সুখের জন্য, কখনো সুখী হবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রয়োজন পড়লে হাত পাও আছে কাজ করে খাইবেন, কিন্তু কোনোদিন একটা ছেলের সংসার নষ্ট করেন না। কারণ কত আশা নিয়ে বাপ মায় বিয়ে দেয় মেয়েদের সুখের জন্য, ছেলে মেয়ে হয়, সংসার সুখে হয়, ওই মুহূর্তে আমাদের মতো একটা মেয়েরা যায় ওই সংসারটা ভাঙ্গা ফেলায়, ছেলেটার মন ভাঙ্গা ফেলায়। তো আপনারা এই কাজটা করেন না, কখনো বিবাহিতা ছেলের সাথে আপনারা সংসার করেন না। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।